নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নীলকরদের বিরুদ্ধে হরিশচন্দ্র মুখোপাধ্যায় ও তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার ভূমিকা সম্পর্কে। তো একটা হলো ভূমিকা প্রথমে প্রথম থেকে। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে হরিশচন্দ্র মুখোপাধ্যায় ও তার সম্পাদিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার ভূমিকা ছিল বাংলা কৃষক বিদ্রোহ তথা সংবাদপত্র চেতনা ইতিহাসে এক স্মরণীয় ও সাহসী অধ্যায়। তারা কৃষকদের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, যা ব্রিটিশ শাসনের সময় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিপজ্জনক কাজ। এটার দ্বিতীয় পয়েন্ট, ঊনবিংশ শতাব্দীর প্রেক্ষাপট, সময়কাল আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দ। প্রথম বুলেট পয়েন্ট হলো আঠারোশো উনষাট থেকে ষাট সালের সময়কালে বাংলার বিভিন্ন অঞ্চলে কৃষকদের বিরুদ্ধে ইংরেজ নীলকর সাহেবরা অত্যাচার শুরু করে। মানে কি, আমাদের বাংলাতে আঠারোশো উনষাট থেকে ষাট সালের সময়কালে কি হয়, এই নীল চাষের জন্য ইংরেজ নীলকর সাহেবরা কি করে, সাধারণ কৃষকদের ওপর অত্যাচার শুরু করে। তারা জোর করে চাষিদের দিয়ে নীল চাষ করাতো। কৃষকদের কাছ থেকে অত্যন্ত কম দামে নীল কিনে, তথা এই যে নীল বিদ্রোহ যেটার জন্য হয়েছিল এই নীলটার জন্যই, নীল একটা কি একটা ধরনের শস্য, এই কম দামে কি নীল কিনে নিত এবং জমির ওপর দখল কায়েম রাখত। দ্বিতীয় পয়েন্ট, হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা তথা নীল বিদ্রোহে হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কি ছিল? সম্পাদকত্ব আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ। এর মধ্যে প্রথম বুলেট পয়েন্ট হলো হরিশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন প্রগতিশীল বাঙালি সাংবাদিক, যিনি আঠারোশো পঞ্চান্ন সাল থেকে আঠারোশো একষট্টি সাল পর্যন্ত হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। তাহলে হরিশচন্দ্র মুখোপাধ্যায় কত কোন কত সাল থেকে কত সাল পর্যন্ত হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন? আঠারোশো কি পঞ্চান্ন সাল থেকে আঠারোশো একষট্টি সাল পর্যন্ত। তার সময়ে পত্রিকাটি তথা এই যে হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে নীল বিদ্রোহের বিরুদ্ধে শক্তিশালী কণ্ঠস্বর হয়ে ওঠে। তৃতীয় পয়েন্ট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রতিবাদ, সময়কাল আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দ তথা আঠারোশো ষাট থেকে উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কী ধরনের প্রতিবাদ জানিয়েছিল? প্রথম বুলেট পয়েন্ট, আঠারোশো উনষাট সালের জুলাই মাসে যখন নীল বিদ্রোহ শুরু হয় তখন হিন্দু প্যাট্রিয়ট এই বিদ্রোহের তথা এই নীল বিদ্রোহের পক্ষে জোরালো অবস্থান নেয় তথা জোরালো আন্দোলন শুরু করে। নীল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাতে নিয়মিতভাবে নীলকরদের নির্মম অত্যাচার ও কৃষকদের দুর্দশা বিবরণ প্রকাশ করত। চতুর্থ পয়েন্ট, সাহসিকতা সাহসিকতা সরি এখানে সাহসিকতা হবে, সাহসিকতা সম্পাদনা ও ভাষার ব্যবহার, আর সময়কাল আঠারোশো পঞ্চান্ন থেকে একষট্টি খ্রিস্টাব্দ। প্রথম বুলেট পয়েন্ট, হরিশচন্দ্র মুখোপাধ্যায় অত্যন্ত সাহসিকতার সাথে ব্রিটিশ শাসকদের সমালোচনা করতেন। দ্বিতীয় বুলেট পয়েন্ট, বিশেষত আঠারোশো ষাট সালের দিকেই তার লেখার মাধ্যমে প্রতিবাদের ভাষা আরও দৃঢ় ও জোরালো হয়ে ওঠে। তার মানে কি উনিশশো ষাট সাল থেকে তিনি কী করে আবার এই হিন্দু এই নীলকরদের উপর যে নীলকর সাহেবরা অত্যাচার করতো এটি সম্পর্কে তিনি কি বিভিন্ন পত্রপত্রিকাতে হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে কী করে লেখালেখির কাজ শুরু করে।
পঞ্চম পয়েন্ট, জনমত গঠন ও সামাজিক চেতনা সৃষ্টি, সময়কাল আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দ। প্রথম বুলেট পয়েন্ট, এটার মধ্যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মাধ্যমে হরিশচন্দ্র কেবল কৃষকদের দুঃখ তুলে ধরেনি, তিনি শিক্ষিত সমাজের মধ্যেও নীল চাষ বিরোধী মনোভাব গড়ে তুলতে সক্ষম হয়। মানে কি নীল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মাধ্যমে হরিশচন্দ্র মুখোপাধ্যায় তো কি কৃষকদের দুঃখ তুলে ধরে, মানে বিভিন্ন লেখালেখির মাধ্যমে কৃষকরা কীভাবে অত্যাচার হয় ও দুঃখের কথা ওটার মধ্যে লেখে। এছাড়া এই এই লেখাটি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাতে লেখার ফলে তা কি শিক্ষিত সমাজ সমাজের মানুষরা পড়তে পারে এবং এর ফলে তিনি শিক্ষিত সমাজের মানুষদের মধ্যেও কি নীলচাষ বিরোধী মনোভাব গড়ে তুলতে সক্ষম হন এই দ্বারা। এই সময়ে অন্যান্য পত্রিকাও প্রভাবিত হয়ে কৃষকদের পাশে দাঁড়াতে শুরু করে। শুধুমাত্র হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা না, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার পাশাপাশি এই সময়কালে অন্যান্য যে সমস্ত পত্রপত্রিকা ছিল সেগুলোও কী করে কৃষকদের পাশে এসে দাঁড়াতে শুরু করে। ষষ্ঠ পয়েন্ট, ইংরেজ প্রশাসনের প্রতিক্রিয়া ও হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যু, সময়কাল আঠারোশো একষট্টি সাল। হরিশচন্দ্রের এই প্রতিবাদী সাংবাদিকতা ইংরেজদের বিরক্তির কারণ হয়ে ওঠে। মানে কি হরিশচন্দ্র মুখোপাধ্যায় কি এই নীল চাষ এর জন্য যে নীলকর সাহেবরা নীল চাষিদের উপর অত্যাচার করতো তা হলো কি করে পত্রপত্রিকাতে জানায়। এর ফলে কি হয়, বাংলার শিক্ষিত সমাজেরাও জানতে পারে, এর ফলে তারাও কি নীল চাষের বিরুদ্ধে দাঁড়ায় এবং এর পাশাপাশি অন্যান্য পত্রপত্রিকারাও কি হয়েছিল এই নীল চাষিদের উপরে এসে পাশে এসে দাঁড়াতে শুরু করে। এর ফলে কি হয়, এটি এই পত্রিকাটি এবং হরিশচন্দ্র মুখোপাধ্যায় কি হয় ইংরেজদের বিরক্তির কারণ হয়ে ওঠে। দীর্ঘদিন মানসিক চাপ ও আর্থিক দুরবস্থার মধ্যে কাজ করে শেষ পর্যন্ত কি হয় আঠারোশো একষট্টি সালের ষোলোই মার্চ হরিশচন্দ্র মুখোপাধ্যায় মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মৃত্যু বরণ করেন। উপসংহার, উপসংহারটি দিবে, কারণ উপসংহার দিলে কি হয় আমার শিক্ষকদের মানে যে খাতা দেখবে তার প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হবে, কি এর ফলে কি নাম্বারটা কাটতে পারবে না। এই জন্য উপসংহারটা লাস্ট পর্যন্ত ভালোভাবে লিখবে। নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে আঠারোশো সাত উনষাট থেকে ষাট সালের নীল বিদ্রোহ, মানে নীল বিদ্রোহ কবে হয়েছিল আঠারোশো উনষাট থেকে ষাট সালের মধ্যে, মানে দুটো সাল একসাথে চলেছিল। চলাকালীন হরিশচন্দ্র মুখোপাধ্যায় ও তার সম্পাদিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বাংলা কৃষকদের জন্য একটি ন্যায় বিচার ও কণ্ঠস্বর হয়ে ওঠে। তার সাহসী কলম, মানে এই যে সাহসী কলম বলতে মানে তিনি যে লিখতেন এর কথাই বলছে, আর সত্যনিষ্ঠ সাংবাদিকতা তাকে পরিণত করে বাংলার ইতিহাসে এক অনন্য সাধারণ বিপ্লবী সম্পাদক হিসেবে। উত্তরটি এই পর্যন্ত শেষ। এখন এই প্রশ্নের সংক্রান্ত কতগুলো বুলেট পয়েন্ট কি কি মনে রাখা দরকার শর্ট কোশ্চেন হিসেবে। তথ্য সূত্রভিত্তিক সালসমূহ সংক্ষেপে, মানে সংক্ষেপে এখান এখান থেকে আমি কতগুলো সাল মেনশন করছি যা শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদনা কে করেন এটা জানো, হরিশচন্দ্র মুখোপাধ্যায়। কত সাল থেকে কত সাল পর্যন্ত করেছিল? আঠারোশো পঞ্চাশ পঞ্চান্ন থেকে আঠারোশো একষট্টি সাল পর্যন্ত। নীল বিদ্রোহ কবে হয়েছিল? নীল বিদ্রোহ আঠারোশো উনষাট থেকে ষাট সালের মধ্যে হয়েছিল। হরিশচন্দ্র মুখোপাধ্যায় কবে মৃত্যুবরণ করে বা হরিশচন্দ্র মুখোপাধ্যায় মৃত্যু কবে হয়েছিল? কবে হবে? ষোলোই মার্চ আঠারোশো একষট্টি সালে। এবং বিদ্রোহ শুরু, মানে এই নীল বিদ্রোহটা কোথায় কোথায় হয়েছিল, কি হয়েছিল? চাপা চাপাইন বাবুগঞ্জ, নদিয়া, যশোর ও ফরিদপুর ইত্যাদি অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। এটা তোমাদের কি হবে ম্যাপ পয়েন্টিং এর জন্য সুবিধা হবে, কোথায় কোথায় নীল বিদ্রোহের একটি যে কোনো একটি কেন্দ্রকে চিহ্নিত করে, তাহলে তোমরা এখান থেকে যে কোনো একটিকে ম্যাপ পয়েন্টটিকে চিহ্নিত করে দিবে। আর মানে কি বিদ্রোহ কবে শুরু হয়? জুলাই মাসে শুরু হয়েছিল। এর এর আগেও পড়ছে আঠারোশো উনষাট থেকে ষাট সালের মধ্যে হয়েছিল। তাহলে কি এই আঠারোশো উনষাট সালে কোন মাসে হয়েছিল? জুলাই মাসে। ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখি। পরবর্তী ভিডিওটি শীঘ্রই আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।